আজকে রাতে আমরা রওনা হয়েছি কক্সবাজারের উদ্দেশ্যে। এবারের ট্যুর আমাদের কক্সবাজার। আমি বাসা থেকে বের হয়ে আসার সময় মনে নেই যে আমি আজকে ভিডিও করিনি। যখন আমি এসে ফরিদপুরে বিরতি দিয়েছে তখন মনে পড়েছে যে আমি আজকে ভিডিও নিইনি, তাড়াহুড়া করে তখন থেকেই ভিডিওটা শুরু করেছি। আজকে শেয়ার করব আমরা কক্সবাজারে কোথায় যাচ্ছি এবং কোন রিসোর্টে থাকছি। আমরা এই গাড়িতে কক্সবাজার যাচ্ছি। আমাদের বিরতি হয়েছে ফরিদপুরে। ফরিদপুরে প্রথম বিরতি, নেমে একটু হালকা কফি খেয়ে নিলাম। তারপর গাড়িতে ওঠার পরে কিছু দূর যাওয়ার পরেই দেখছি পদ্মা সেতু। আমার এই প্রথম পদ্মা সেতু হয়ে তারপরে ঢাকাতে আসা। আবারও দুইটা বছর পরে ঢাকার উদ্দেশ্যে। এমন এক রাতে আমরা সিলেটে গিয়েছিলাম, সেই দিন ঢাকাতে গিয়েছিলাম, তখন উদ্বোধন হয়েছিল না পদ্মা সেতুর, যার কারণে যাওয়া হয়নি। কিন্তু আবারও দুই বছর পরে যেহেতু কক্সবাজার, সেই জন্য এইবারের ট্যুরে পদ্মা সেতু হয়ে যাচ্ছি। এই গাড়িটা পদ্মা সেতুর উপর দিয়ে যায়, সেই জন্যই আমরা এই গাড়িতে টিকিট করেছি। আর আজকে আমরা সাতজন যাচ্ছি কক্সবাজারে, আমাদের পরিবার আর আমাদের পাশে একটা ভাইয়াদের পরিবার, আমরা দুইটা পরিবার মিলে একসাথে কক্সবাজার যাচ্ছি। যেহেতু আমাদের রাত করে জার্নি, সেই জন্য ঘুমাতে ঘুমাতেই যাওয়া হবে, বেশি একটা দেখা হবে না, কিন্তু যেটুকুই দেখব সব আপনাদের সাথে শেয়ার করব। রাতের জার্নি করলে বেশিরভাগই সবাই ঘুমিয়ে যায়। আমাদের বাসটা এখন টোকেন নিচ্ছে জাজিরা পয়েন্ট থেকে, এখন পদ্মা সেতুতে উঠব। রুহামা আমি একদম সামনে সিট পেয়েছি, আমরা তিনজনই সামনে সিট পেয়েছি। বাদন ওই পাশে বসে আছে, আপনাদের ভাইয়া, আমি, রুহামা সবাই সামনে, যার কারণে সব সামনে থেকে দেখা যাচ্ছে। এত সুন্দর আর এত বড় পদ্মা সেতু দেখে রুহামা আর আমি তো খুব খুশি, যেহেতু আমরা এবার প্রথম উঠেছি পদ্মা সেতুতে। আর তার মধ্যে আমি আর রুহামা অল্প অল্প করে ঘুমিয়ে নিচ্ছিলাম। ঘুমাতে ঘুমাতেই আমরা চলে আসছি কুমিল্লাতে। কুমিল্লাতে এসে নূরজাহানে যখন বিরতি দিয়েছে, দ্বিতীয় বিরতি, তখন অল্প কিছু সময় পেয়েছি। তার মাঝে আমরা হালকা পাতলা একটু পরোটা আর একটা চিকেন চাপ খেয়ে নিয়েছি। খেয়ে তারপরে যে উঠে ঘুম দিয়েছি, এক ঘুমে ফজরের আজানে বিরতি হয়েছে ফজরের নামাজ পড়ার জন্য চট্টগ্রামে এসে। চট্টগ্রামে সকালের ভোরটা দেখেছি, একদম ভোরবেলা নেমেছি, প্রচুর ঠান্ডা এখানে। আর এখানে দাঁড়িয়ে থেকে একটু দেখছিলাম রাস্তার পাশে এক মসজিদে সবাই নামাজ পড়তে গিয়েছিল, আর আমরা মেয়েরা সবাই রাস্তার এই পাশে দাঁড়িয়ে দেখছিলাম।
আর গাড়িতে ওঠার পরে তারপরে সবাই আবারও ঘুম। সকালবেলা যেহেতু একদম ভোরবেলা, গাড়িতে উঠে রুহামা আর বাঁধনবাবু ওই পাশে সিটে ঘুমাচ্ছে আর আমার পাশে আপনাদের ভাইয়া ঘুমাচ্ছে। আর আমি যেহেতু চট্টগ্রাম ক্রস করেছে তারপর থেকে একটু ঘুমাইনি। এই রাস্তাটা খুব বিপজ্জনক, এটা আমরা লোহাগাড়ার মধ্যে ছিলাম চট্টগ্রামের। আর আমার দেখার ইচ্ছা ছিল যে বিথি আপুদের টিমের মেম্বার যে ভাইয়াটা মারা গিয়েছে সেই জায়গাটা কেমন। সত্যি এত ভয়ঙ্কর যে কিছুক্ষণ পর পর এক একটা করে বিলবোর্ডে লেখা ছিল যে সাবধান, সামনে সামনের রাস্তাগুলাতে গতি কমিয়ে গাড়ি চালাতে বলছে, প্রত্যেকটা বিলবোর্ডে দেওয়া ছিল। আর রাস্তাটা আসলেই খুব আঁকা বাঁকা এবং খুব ভয়ঙ্কর একটা রাস্তা। আমি এটা দেখতে দেখতে আর ভিডিও করতে করতে যাচ্ছিলাম, যেতে যেতেই সামনে দেখলাম যে welcome Cox's Bazar, কক্সবাজারে স্বাগতম জানিয়েছে। এই বোর্ডটা চোখে পড়েছে, খুব ভালো লাগছে যে আমরা এখন কক্সবাজারের মধ্যে ঢুকে গিয়েছি। সকালে আমরা এসে পৌঁছাইছি সকাল নয়টায়, আমরা সন্ধ্যা সাতটায় উঠেছি কুষ্টিয়া থেকে, আর সকাল নয়টায় এসে কক্সবাজারে পৌঁছাইছি। সারা রাত একটা জার্নি গিয়েছে আমাদের উপরে, পুরো আমাদের ষোলো ঘন্টা লেগেছে, পনেরো ষোলো ঘন্টা লেগেছে। তাও খুব খুব আনন্দ করে এসেছি, ঘুমাতে ঘুমাতে সব চলে এসেছি কক্সবাজারে। কক্সবাজারে এসে আমরা কোন হোটেলে উঠেছি সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। আমরা ডলফিন মোড়ে একদম সামনে দশতলা ওয়ার্ল্ড বিচ রিসোর্টে উঠেছি। এই বিচটার রিসোর্টটা অনেক বড়, মনে হবে চারটা দশতলা কি পাঁচটা দশতলা একসাথে করে রাখা, এত বড়। আমাদের আগে থেকেই বুকিং করা রয়েছে দুইটা রুম, আমরা বাসা থেকেই সব কিছু বুকিং করে এসেছি। এখন শুধু রুমটা হাতে পাওয়ার পালা। লিফট থেকে উঠে দুইটা লিফট এই পাশে আর দুইটা তিনটা লিফট অপর সাইডে। লিফট থেকে উঠে তিনটা গলি, একটা দুইটা তিনটা গলি, তিনটা গলির প্রথমটাতে প্রথমটাতে একদম সামনাসামনি রাস্তার সাইডে আমরা রুম পেয়েছি, পাশাপাশি দুইটা।
এই রুমটা নিয়েছি, দুইটা বেড, এইটা ছোট বেড, এটাতে বাঁধনবাবু থাকতে পারবে। এর পাশে একটা জানলা আছে।
আর এখানে একটা আয়না দেওয়া আছে, ড্রেসিং টেবিল, তার সাথে একটা কেবিনেট আছে। এটা নিচে একটা ফ্রিজ আছে ছোট। আর আমি জুতাগুলো ওখানে রেখেছি। এইটা আমি। আর ঢুকে এই পাশে দুইটা চেয়ার টেবিল আছে। আর এই রুমটাতে আমি আর আপনাদের ভাইয়া আর রুহামা থাকবো। এখানে সব আমাদের দুইটা লাগেজ, ব্যাগ সব কিছু রাখা হয়েছে এই রুমটাতে।
বত্রিশ ভাই।
ওরা সবাই রেস্ট করতেছে। আমরা গাড়ি থেকে নেমেই মাত্র রুম পেয়েছি।
তাহলে আমি হোয়াটসঅ্যাপে নাম্বার না আপনি কোড দিলে দিয়ে দিলে আপনি করে নেবেন। তাহলে ওই বারোটা বারোটা দুটো এদিকে অফিসে
এখানেও একটা আয়না আছে, সাথে টিভি। আমার রুমের সাথে একটা ব্যালকনি আছে।
কোড দেবো ভাই, বলছি দুটো কোড দেবো,
এখানে একটা ছোট্ট কিচেন করা আছে।
বলছি ওই দুটো কোড দেবো, তাই বলছে।
আমার এই ব্যালকনিতে একটা ছোট্ট কিচেন আছে, ছোট্ট একটা কিচেন। এখানে রান্না করা যাবে, প্লাগ দেয়া আছে। আর এখানে খুব সুন্দরভাবে ধোয়া যাচ্ছে। আমি এই মাত্র আমার গ্লাস প্লেট ক্লিন করলাম, আমি বাসা থেকে নিয়ে আসছি। আর এই রুমের সাথেই ওয়াশরুম।
আমার আমার ওই দুটা পার্টির নামে খালি। আচ্ছা,
হুম,
পাটকোট একত্রিশ
ওই যে এসি আছে আম্মু, ছাড়তে হলে ওই পাশে রিমোট আছে ভাইয়ার ঘরে।
বারোটা এসি
কক্সবাজারে খুব খুব গরম, খুব গরম। হাত মুখ।